বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অনেক সুন্দর একটা বাগান আর কি, আমাদের অর্জুন মিক্সটার সাথে কিছু একটা মিলে আর কি। দেখেন এখানে আল্লাহ তাআলার কুদরত, এই গাছের বাকলও যে মানুষের স্বাস্থ্য উপকারিতা আসে, বিশেষ করে হার্টের জন্য। এখানে আমরা অর্জুন মিক্সটার মধ্যে অর্জুনের গুঁড়াটা বেশি পরিমাণে আছে, তারপরে তুলসী পাতার গুঁড়া আছে, দারুচিনি আছে, গোলাপের পাপড়ি আছে। যারা হার্টের পেশেন্ট আছেন তাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট। এটা প্রতিদিন রাত্রে যদি এক চামচ ভিজায় রাখেন, সকালবেলা একটু সেকে শুধু পানিটা খেয়ে নেবেন, সাবাটা খাওয়া লাগবে না আর কি। চমৎকার কাজ করবে। যারা যারা ধরেন হার্টের ধরেন ব্লক হয়ে গেছে, এরকম রোগী যদি হয়, কন্টিনিউ দুই মাস চার মাস ছয় মাস যদি খান, ইনশাল্লাহ ব্লক সেরে যাবে ইনশাল্লাহ। আরেকটা হচ্ছে এটা উচ্চ রক্তচাপ, তারপর হচ্ছে কোলেস্টেরল যাদের সমস্যা আছে, কোলেস্টেরল রোগীরাও, কোলেস্টেরল রোগীদের জন্য তার চমৎকার একটা। যাদের কোনো সমস্যা নাই, হার্টের সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তারাও কিন্তু এই অর্জুন মিক্সটা খাইতে পারেন। প্রকৃতির মধ্যে আল্লাহ তাআলা প্রকৃতির নির্যাস, এটা নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেনই। সো এটা সংগ্রহ করবেন, সংগ্রহ করে এটা আপনার আব্বার জন্য অথবা আপনার নিজের জন্য, আপনার আম্মার জন্য একটা নিয়ে দেন না। যাদের যারা বৃদ্ধ মানুষ আছেন, বিশেষ করে বৃদ্ধ মানুষেরই তো কোলেস্টেরলের সমস্যা, বিভিন্ন হার্টের সমস্যা হয়, তো এটা নিয়ে দেন, ইনশাল্লাহ খুব ভালো কাজ করবে। আর এটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটন ক্লিক করে আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।